থেকেই বানারসি স্টার্ট হয়, কাতান বানারসি।
হ্যাঁ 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 হ্যাঁ, হয় না, কারণ এইগুলোর সাথে এই কালারটার সাথে মেলবন্ধন করে দিচ্ছে, কোথাও গিয়ে সিল্কের সাথে বেনারসির মেলবন্ধন করে দিচ্ছে, একদম দারুণ কালেকশন।
মগর ওইগুলো কি থাকে, ওইগুলো এইবার দেখ, এইটা হলো বটল গ্রিন।
বাহ। তিলোত্তমার ব্যস্ততম জায়গা হলো বড়বাজার। বড়বাজার থানার সামনে এসে ওখানে ঠিক থানার অপোজিট একটা গলি যাচ্ছে, সেখান থেকে সোজা গিয়ে ডান দিকে দেখতে পাবে বালাজি টাওয়ার। সেই বালাজি টাওয়ারের থার্ড ফ্লোরে হচ্ছে মরভি এথনিক। এখানে কিন্তু আরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্রচুর ভালো ভালো শাড়ির কালেকশন, বেনারসির কালেকশন, স্যুট পিসের কালেকশনের ভিডিও দেওয়া আছে, তোমরা চেক করে নিতে পারো। Hello everyone, welcome to my channel. আমি কিন্তু সবসময় ইউনিক ইউনিক অনেক ভিডিও আনার চেষ্টা করছি, আর দুর্গাপুজোর ঠিক পরপরই থাকছে কিন্তু বিয়ের সিজন, একদম লম্বা বিয়ের সিজন কিন্তু পড়ে যাবে। তো সেই কথাটা মাথায় রেখে একটু আগে আগেই আমি কিন্তু বিয়ের বেনারসির কালেকশন দেখাবো বলে ঠিক করেছি। আর আজকের যে কালেকশন থাকছে, আমি সবসময় তোমাদের একটা কথা বলি যে আমি চেষ্টা করি কিন্তু প্রত্যেকটা মানুষের অকেশন যাতে খুব সুন্দর হয়, সেই কথাটা মাথায় রেখে দামটা যাতে প্রাইসটা প্রত্যেকটা মানুষ যেন তাদের অকেশনে তাদের পছন্দ মতো জিনিসটা পরতে পারে। তাই আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অথচ রিজনেবল প্রাইসের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি রিজনেবল প্রাইসের মধ্যে কিছু বেনারসির কালেকশন দেখবো বলে মরবি এথনিকে এসেছি। তো পেয়ে গেছি দাদাকে। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, একদম ভালো আছি, একদম।
খুব ভালো আছেন। তো সামনে যখন বিয়ে বাড়ির জন্য আর প্রত্যেকটা মানুষের কথা মাথায় রেখে, কারণ আমাদের তো দেশে সব ধরনের মানুষ আছে, প্রত্যেকের মধ্যে সম্ভব হয় না বিশাল হাইফাই রেঞ্জের মধ্যে গিয়ে বেনারসি কিনতে, তো তাদের জন্য কি কিছু আমরা মরবি এথনিক এ পাবো?
হ্যাঁ, একদম 100% পাবে।
আচ্ছা, একদম, কারণ আমি চেষ্টা করি যে প্রত্যেকটা উৎসবটা তো সবার, যাতে প্রত্যেকটা মানুষ তাদের পছন্দের জিনিসটুকু তাদের সাধ্যের মধ্যে পায়।
একদম পাবে।
আচ্ছা, তার মধ্যে আজকে বেনারসি দেখতে এসে চলে এসেছি, তো বেনারসির কি কালেকশন দেখবো দাদা?
হ্যাঁ, একদম পাবে। চলেন আমি স্টার্ট করি। এই যে পিসটা দেখাচ্ছি, এইটা হলো আপনার পিওর কাতান বানারসি।
খুব সুন্দর। হ্যাঁ, পিওর কাতান বেনারসি।
হ্যাঁ, এইটা হলো পিওর কাতান বানারসি।
আচ্ছা,
এইগুলো আপনার আসবে 1500 টাকা।
1500 টাকার মধ্যে পিওর কাতান বেনারসি।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার কেন 1500 টাকা, কেন কি বাজারে তো অনেক আপনাকে মানে 700 টাকা 600 টাকা থেকেই বানারসি স্টার্ট হয়, কাতান বানারসি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মগর ওইগুলো কি থাকে, ওইগুলো সুতাগুলো থাকে ন্যালুন।
হুম হুম,
এইটা হয়ে যাচ্ছে, এইটা মানে বানারস থেকেই আসে, সেটা বলে পিওর পিওর কাতান বানারসি।
আচ্ছা, পিওর বেনারসি
এই জন্য এর দামটা স্টার্টিং আপনার 1500 টাকা। হ্যাঁ, কেন যেটা পিওর থাকবে সেটা আপনার কোনো দিন আপনার 700-800 টাকার মধ্যে আসবেই না, একদম পাওয়া যাবে না।
1500 টাকা থেকে পাওয়া যাবে না পিওরটা।
ওটা ভেবে নিন কি একদম ওইটা কপি মাল, ডুপ্লিকেট।
হুম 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 হুম, এত সুন্দর একটা কালেকশন আর 1500 টাকার মধ্যে, এইটা তার মানে আমাদের বাজেটের মধ্যে এলো, আর অথচ পিওরটাও পেলাম আর কি।
আর এই হ্যাঁ
আর খুব সুন্দর যদি কাজটা দেখো তোমরা, আর তার মধ্যে আমি এতক্ষণ দেখছিলাম যেটা আমার একটা প্রবলেম থাকে, আমি না খুব ছোট থেকেই একটা মানে বলতে গেলে তোমরা হয়তো হাসবে, মানে ছোট থেকে বায়না করতাম যে লাগা জামা পরবো না। কেন বলতাম, অনেক জামার পিছনে জড়ি থাকে যেটা গায়ের মধ্যে মানে ফোটে, আমি ওইটাকে খুব অপছন্দ করি।
জরিটা, হ্যাঁ
তো এটার ফিনিশিং এত ভালো, আমি জাস্ট দেখছি যে কোথাও মানে জড়ি লাগছে না, এত ভালো ফিনিশিং।
একদম ফিনিশিং, ফুল ফিনিশিং এটা।
মানে বিয়ের দিনকে যদি তোমরা পরো, তোমাদের অত ভারী ভারী গয়না, ফুলের মালা, তার সাথে কিন্তু এটা একটু কষ্ট দেবে না, মানে উৎস মানে বিয়ের আনন্দটাকে পুরোপুরি উপভোগ করতে পারবে।
এর মধ্যে কি অনেক কালার, এইটা ভাববেন না কি এটা শুধু আপনার রেড এন্ড হোয়াইট, এটা তো আমি জাস্ট দেখালাম কি মানে সামনে পুজো, পুজোর মধ্যে কি রেড হোয়াইট অনেকজন মানে পুজোর মধ্যে পড়তে মানে শুভ, তো এই জন্য আমি এইটা দেখালাম, নাহলে এর মধ্যে অনেক কালার আসবে, ডিপ কালার আসবে, অনেক কালার আসবে, মানে 10খানা কালার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পরে, হ্যাঁ তা সে কোনো বেনারসি পরে। আচ্ছা আচ্ছা, চলে আসবে। আচ্ছা, এর আবার 10টা কালার চলে আসবে।
হ্যাঁ, এই যে 1500 টাকার মধ্যে পিওর কাতান বানারসি আপনার অনেক কালার আসবে, সেটা এটা দেখালাম।
হুম হুম, আচ্ছা
এবার এটা দেখো পুরো, এবার খুলে দেখাই।
আচ্ছা,
এইটা আমি পুরো খুলে দেখাই। এইটা হলো আপনার ব্লাউজ পিস।
ব্লাউজ পিস বিপিটা চলে আসছে এরকম প্যাটার্নের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস। তারপরে এই দেখেন এটা আঁচল, ফুল বডিতে চলে যাচ্ছে বুটি।
বাহ, খুব সুন্দর।
শুধু দেখতে থাকেন। তারপরে এইবার দেখেন,
এটা হচ্ছে আঁচলের রেড, বাকি অল ওভার থাকছে তোমার হোয়াইট, আর এটা হচ্ছে কুচি নিশ্চয়ই। বাহ, কুচিটার মধ্যে কিন্তু পাটলি পড়লো।
হ্যাঁ এইটা হলো পাটলি পাল্লু কুচি, অনেকজন বলে কুচি, অনেকজন বলে পাটলি পাল্লু।
বাহ, পাটলি পড়লো
সেটা আপনাকে পাটলি পাল্লু শাড়ি আপনাকে আমি 1500 টাকার মধ্যে দিতি একদম।
মধ্যে দিয়ে দিচ্ছে। বাহ,
এবার দেখেন পুরো
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এটা কি হাফ হাফ নাকি এটা শুধু কুচির পোর্শনে পড়ছে?
এটা কুচির মধ্যে পড়বে, হাফ হাফ হবে না, এটা হয়ে যাচ্ছে কুচির মধ্যে পড়বে, এটা একদম রিজনেবল।
পড়বে। আচ্ছা, এটা হাফ হাফ হবে, কুচির মধ্যে চলে আসবে।
দেখেন জিনিসটা, এর মধ্যে অনেক কালার আসবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ, এইবার নেক্সট বানারসি দেখাতে যাচ্ছি।
কাজটা দেখতে পেলে অল ওভার কিন্তু ডিফারেন্ট টাইপস এর কাজ রয়েছে।
এবার দেখেন
বাহ,
এইটা,
এইরকম কালেকশনও তোমরা কিন্তু পুজো পারপাসও পড়তে পারবে, আবার রিসেপশনের দিনও পড়তে পারবে, বা বাড়িতে নিজের কারোর বিয়ের অনুষ্ঠান থাকলেও তখনও কিন্তু এই ধরনের বেনারসিগুলো তোমরা কিন্তু একদম সুন্দরভাবে ক্যারি করতে পারবে।
এইবার দেখো, দেখো এবার এর দেখছো কালার, উফ।
বাহ, কোনো বন্ধুর বিয়ে বা দেওরের বিয়ে বা নিজের প্রিয়জনের কারোর বিয়েতে তোমরা কিন্তু এই ধরনের বেনারসিগুলো পরতে পারো। খুব সুন্দর একটা কালার প্যাটার্নের মধ্যে, আর এই ধরনের কালারের সাথে একটা ব্লু এর কম্বিনেশন খুব ভালো।
আজকে আমি যত বানারসি আপনাকে দেখাবো মানে ভেবে নেবেন কি আপনাকে আমি সিঙ্গেল সিঙ্গেল পিস দেখাচ্ছি, সবার মধ্যে কালার আসবে। এইটা আমি স্যাম্পল দেখাচ্ছি, মানে এইগুলো আমি সব হ্যাঁ স্যাম্পেলের মধ্যে দেখাচ্ছি, মানে ধরুন মানে একদম যেটা আমাদের হিট, এর মধ্যে সব মধ্যে মোটামুটি আপনার 8খানা 10খানা কালার আসবে।
আচ্ছা আচ্ছা, স্যাম্পেলের মধ্যে থাকছে। হুম। আচ্ছা আচ্ছা, কালার চলে আসবে।
হ্যাঁ, এইটা যেমন এই যে বানাসিটা দেখাচ্ছি, এইটা হয়ে যাচ্ছে আপনার মানে অনেকজন বলে চুনরি বুটি, অনেকজন বলে থাউজেন্ড বুটি, অনেকজন বলে কি আমি ঘন বুটি, ছোট ছোট বুটি একদম ঘন চাই।
হুম। হ্যাঁ, 1000 চাই। হ্যাঁ হ্যাঁ, ঘন চাই।
হ্যাঁ, সেই প্যাটার্নগুলো এইটা, মানে কন্ট্রাস্টে আঁচল বর্ডার, তারপরে বডিতে হয়ে গেল এইটা peach colour, all ওভারে পিচ কালার।
হুম হুম। all over বডিতে চলে আসছে পিচ কালার। বাহ,
তারপরে এইটা আসবে আপনার, এখন এইটা হবে কুচি, এইটা কুচিটা আসবে একদম A1 কুচি।
কুচির পোর্শন। বাহ
তারপরে আবার চলে যাচ্ছে এইটা ব্যাক।
বাহ।
এই দেখেন, এই শাড়ির দাম হচ্ছে আপনার 2300, 2311।
আচ্ছা,
এর মধ্যে
2311 না 00?
00, সরি, হ্যাঁ মাত্র 2300 টাকার মধ্যে এইগুলো, মানে ফুল পেস্টাল কালার।
00। আচ্ছা, মাত্র 2300 টাকার মধ্যে চলে আসছে, এত সুন্দর শাড়িটা চলে আসছে, প্যাস্টেল কালারের মধ্যে চলে আসছে।
হ্যাঁ, এর মধ্যে সব 12খানা 13খানা কালার পাবে।
বাহ। আচ্ছা, এর আবার কালার অপশন চলে আসবে।
হ্যাঁ, এইটা হলো।
বাহ,
আবার নেক্সট দেখাই, এইবারে এইটা দেখেন,
একদম। বাহ, খুব সুন্দর। এটা কি ব্রাইডাল, মানে একদম ব্রাইডের জন্য?
এটা ব্রাইড ফুল পার্টি ওয়্যার লুকের এইগুলো।
আচ্ছা,
এটা দেখো, এই ডিজাইনটা দেখো, জিনিসটা কালার কম্বিনেশন।
বাহ, দারুণ, দারুণ কালেকশন, দারুণ।
এইগুলোর মধ্যেও অনেক কালার আসবে, গ্রিন, ব্লু, মেরুন।
আচ্ছা, এটা কি প্রপার রেড নাকি একটু ডিফারেন্ট কালারটা?
কোনটা
এটা কালারটা কি প্রপার রেড এর মধ্যে আসছে?
না, এটা রেড না, এ বলে টমেটো রেড, যেটা বলে না টমেটো রেড, চেরি রেড।
রেড এর না এটা।
হ্যাঁ হ্যাঁ, আর অনেকজন বলে একে দুধে আলতা।
আচ্ছা, ওইটার প্যাটার্নে দুধে আলতা কালারের মধ্যে আসছে, তার সাথে গোল্ডেন জরির কাজ।
হ্যাঁ, আর হ্যাঁ, জরির পুরো কাজ আছে এইগুলোর মধ্যে।
বাহ, খুব সুন্দর দেখতে,
এর মধ্যে বড় বুটি ছোট বুটি মিলিয়ে একদম বানানো আছে সব।
সমস্ত মিলিয়ে রয়েছে। ভালো। এটা কি অল ওভার রয়েছে?
তারপরে হ্যাঁ অল ওভার আছে।
আচ্ছা,
এটা একে বলে এক ঢালা।
এক ঢালা।
হ্যাঁ, এক ঢালার মধ্যে পাটলি পাল্লু।
আচ্ছা, এক ঢালার মধ্যে পারলি পড়লো।
হ্যাঁ, এটা এক ঢালার মধ্যে পাটলি পাল্লু, যেটা এটা পাটলি পাল্লু হয়, এটা পাটলি পাল্লু হয়ে গেল, এটা বডিটা হয়ে গেল।
বাহ। হুম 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 হুম।
এটা এক ঢালা পাটলি পাল্লু।
বাহ, খুব সুন্দর।
এই দেখো,
ম্যাঙ্গো পাটলি আছে,
বাহ, খুব সুন্দর। এটা আমাদের একদম কুচির পোর্শনে চলে আসছে।
হ্যাঁ পুরো কেরি বানানো আছে। তারপরে এটা বর্ডারটাও একদম দেখো
এটা পুরো কুচি,
ম্যাঙ্গো বর্ডার আছে।
ফুল ফিনিশিং।
ফুল ফিনিশিং, দারুণ পুরো।
অনেকজন কি মানে কন্ট্রাস্ট করতে চায় না, অনেক বলে কিনা আমাকে হ্যাঁ সেলফ, আমাকে সেলফ মধ্যে চাই, তাহলে এইটা হলো সেলফ মধ্যে, মানে কুচিটাও পাবে, আর আপনার কুচিও আছে, আর মানে self অল ওভার আছে, আর সেলফও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলফ একটা কালারের মধ্যে থাকবে, সেলফের মধ্যে চাইছে। হ্যাঁ, আর এটা একদম all over কাজও আছে, সমস্ত রকম পেয়ে যাবে। বাহ, বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে এই কালারটা কি দাদা চলে আসছে?
হ্যাঁ, এর মধ্যে অনেক ডিজাইন আসবে, আলাদা আলাদা ডিজাইন।
অনেক ডিফারেন্স চলে আসছে।
যেমন এই ডিজাইন মধ্যে দেখো বড় বুটি ছোট বুটি নিয়ে বানানো আছে, কারো মধ্যে জাল থাকবে, কারো মধ্যে লেহেরিয়া থাকবে, অনেক বিভিন্ন কালারের।
হ্যাঁ, ওরকম তো এলো। হ্যাঁ, মানে ডিফারেন্ট থাকবে। আর দাদা প্রাইস কি আছে?
এর প্রাইসটা আসবে আপনার, এক সেকেন্ড দেখি,
হুম,
এইটা পড়বে আপনার 1900।
1900, মানে 1900 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা বিয়ের দিনে পরার জন্য একদম ব্রাইট স্পেশাল বেনারসি কালেকশন।
এইটা
আরো হ্যাঁ হ্যাঁ,
এইগুলো যত আমি রেট বলছি সব মানে ভেবে নেন এইটা হোলসেল রেট, এটা রিটেলের রেট না, এটা হোলসেল রেট ভাবে একদম।
হোলসেল রেটের মধ্যে না, এত এত সুন্দর হোলসেল রেটের মধ্যে চলে আসছে।
আমার যত রেট দেখাচ্ছি সব হোলসেল রেট আছে।
বাহ, একটা রিসেপশন স্পেশাল, রিসেপশনের জন্য একদম সুন্দর
এইবার দেখেন এইটা একটা রিসপেক্ট, মানে হ্যাঁ সুন্দর কম্বিনেশনে, মানে গ্রিন আর রানী, গ্রিন আর রানী কালারে একদম কম্বিনেশনে।
রানী কালারে। আমি গ্রিন আর রানীর ক্ষেত্রে তো একটা কথা সবসময় বলি যে এই সব কালার গুলো এত সুন্দর একটা কালার, আর এই কালার গুলো না অনেক দিন থেকে হয়ে আসছে, মানে অনেক দিন মানে অনেক বছরের কালার এগুলো, এইগুলো কখনো না পুরানো হয় না।
এই গ্রিনটা তো বলারই নেই,
কারণ এইগুলোর সাথে, এই কালারটার সাথে বলতে গেলে অনেক মানে মা ঠাকুমা এরাও গ্রিন কম্বিনেশন পরেছে, তাদের একটা ঐতিহ্য এই শাড়িটার মধ্যে থাকে, গ্রিন আর রানী বা গ্রিন রেড এইগুলো শেডের মধ্যে থাকে।
বাস পড়েছে।
খুব সুন্দর একটা ডিজাইনের শাড়ি বেনারসি, এটা রিসেপশনের দিন তোমরা কিন্তু অনায়াসেই পরতে পারো। আর চয়েসটা তোমরাই ঠিক করবে যে কোন দিন পরবে অবশ্যই। তো রিসেপশনে মানে এই কালারটা মানেই যে রিসেপশনে পরতে হবে এরকম বাধ্যতামূলক এখনকার দিনে আর সেসব নেই। এখনকার দিনে তোমাদের পছন্দটাই প্রাধান্য দেওয়া হয়, যেদিন ইচ্ছা হয় এত সুন্দর একটা শাড়ি পরে নিও। এটার দাম কত আছে দাদা?
এর দামটা হচ্ছে, এইটা আসবে আপনার 2400 টাকা।
2400 টাকার মধ্যে চলে আসছে। বাহ, মধ্যে চলে আসছে, খুব সুন্দর বুটি বেনারসি।
এটা 2400 টাকার মধ্যে চলে আসবে। একে বলে বুটি বানারসি। হ্যাঁ, মানে না বড় না ছোট, এইটা হলো মিডিল, একদম মিডিল সাইজে, একদম একই প্যাটার্নে থাকে এটা, এটা মিডিল প্যাটার্নে পুরো।
আচ্ছা, ছোট মিডিয়াম, মানে একই প্যাটার্নে থাকছে তাই তো? এই থাকছে। বাহ, খুব সুন্দর। আর এর একদম সুন্দর বর্ডার, একদম একটা সুন্দর কাজ, একটা ভরাট কাজ করা আছে পুরো বর্ডারের মধ্যে।
তারপরে আপনার বর্ডারটাও দেখতে পারো, এটা
বাহ, খুব সুন্দর মধ্যে চলে আসছে।
এইগুলো মাত্র 2400 টাকার মধ্যে, আপনার 2400 টাকার মধ্যে আপনি পুরো পেয়ে যাচ্ছেন।
আর খুব সুন্দর ফিনিশিং, যদি ফিনিশিংটা বলি খুব ফাইন, একদম সুন্দর কোয়ালিটি।
হয়তো অনেক মানে পুরো ফাইন বলতে হবে না।
আর ব্লাউজ পিসটা এরকম চলে আসছে।
এই দেখেন ব্লাউজ মধ্যেও কাজ আছে,
ব্লাউজের স্লিভে তোমার এইটা তোমার স্লিভের মানে হাতের এই জায়গাটা করে এই স্লিভটা চলে আসবে, চলে আসতে পারে।
হাতে আসবে, পিঠে আসবে, চলে আসবে।
হুম হুম হুম।
এইবার যে আইটেমগুলো দেখাতে যাচ্ছি এইটা একদম মানে পিওর সিল্ক, যাকে বলে সিল্ক বানারসি।
আচ্ছা, সিল্ক বেনারসি।
হ্যাঁ, যাকে বলে সিল্ক বানারসি।
আচ্ছা, মানে মরবি এথনিক যে কি করছে আমি বুঝতে পারছি না। কোথাও গিয়ে একটা জায়গার সাথে আর একটা জায়গার মেলবন্ধন করে দিচ্ছে, কোথাও গিয়ে সিল্কের সাথে বেনারসির মেলবন্ধন করে দিচ্ছে, একদম সমস্ত কিছুকে ফিউশন করে তুলে ধরছে সবার সামনে।
এইবার দেখো,
এত সুন্দর, এটা কিন্তু সিলভার জরি বা
এটা না সিলভার না গোল্ড, এটা বলে সোনা রূপা জরি।
আচ্ছা না গোল্ড, সোনা রূপো। আচ্ছা, মানে ডুয়েল জরির কাজ করা বলতে পারি, সোনা রূপা জরির কাজ করা, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, সোনা রূপা। হ্যাঁ
আর এরও যদি আমরা বুটিটা দেখি একদম মিডিয়াম সাইজের মধ্যে, মিডিয়ামের থেকে আরেকটু ছোট সাইজের মধ্যে পাতা বুটির কাজ করা থাকছে।
হ্যাঁ, পাতা বুটি। হ্যাঁ, পাতা বুটি পুরো চলে যাবে।
বাহ, খুব সুন্দর।
এইবার দু সাইডেই আপনার বর্ডারটা একদম মানে সেম সাইজে দেওয়া আছে।
হ্যাঁ, সেম সাইজের বর্ডারটা, মানে একটা
হ্যাঁ, তারপরে এর ব্লাউজটা যেটা আছে,
মুহা পাড় বলতে পারা যায় না, পাড়টার মধ্যে একটা
হ্যাঁ, মাহাপাটটা, মাহাপাটটা আপনার, মাহাপাটটা এক সাইডে বড় হয়, এক সাইডে ছোট হয়, আর এইটা হয়ে গেল মিডিল।
মুহা পাড়টা ছোট হয়। আচ্ছা, মিডলে
এইবার এই ব্লাউজটা দেখো, ব্লাউজ মধ্যে ফুল পশমিনা,
ফুল পশমিনার কাজ করা আছে। বাহ, খুব সুন্দর পশমিনার কাজ করা আছে।
প্লেন না,
আর খুব সুন্দর, এই যে এইখানটা যদি আমি হাত দিই তাহলে বুঝতে পারবো এত সুন্দর। আর তার সাথে স্লিভে কিন্তু এই কাজটা চলে আসছে।
পিওর সিল্ক, পিওর সিল্ক বানারসির মধ্যে যত আসবে সবার ব্লাউজগুলো যেটা আসবে দেখবেন একদম একটু হেভি কাজ হয়।
বেনারসি, হুম হুম, ডিফারেন্ট কাজের মধ্যে থাকছে।
হ্যাঁ, এইগুলোর মধ্যে সব মধ্যে কালার আসবে।
বাহ, খুব সুন্দর কালার চলে আসছে,
এইগুলো আমি কালার দেখাচ্ছি কি, এইগুলো মানে পূজা কালেকশন।
পূজা কালেকশনের মধ্যে চলে আসছে,
এইগুলো পূজা কালেকশন মধ্যে অনেক মানে একটু হেভি মধ্যে বানারসি পরতে চায়, তাহলে এইগুলো পূজা কালেকশন মধ্যে ইয়েলো, যেমন এটা তো ইয়েলো মানে হয়ে গেল, না ব্রাইট না লাইট না ডিপ, একদম মিডল সাইডে।
পূজা কালেকশনে চলে আসছে। হুম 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 হুম, না ডিপ।
এইগুলো আপনার আসবে, এর প্রাইসটা হচ্ছে 3600 টাকা।
3600 টাকায়, 600 টাকায় বেনারসি সিল্ক।
3600 টাকার মধ্যে আপনার পিওর বানারসি সিল্ক।
বাহ, খুব সুন্দর, কাতানো নয়।
এটা কাতানো না, একে বলে পিওর বানারসি সিল্ক।
হুম হুম হুম, খুব সুন্দর।
এবার যেটা নেক্সট আইটেম দেখাবো,
বাহ, খুব সুন্দর।
কালারটা দেখেন, একটা একটা কালার আপনার বলতে হবে না।
এটা গ্রিন শেডের মধ্যেও কিন্তু একটা, এটা কি গ্রিন বলা যেতে পারে এটাকে?
বটল গ্রিন, এইটা হলো বটল গ্রিন,
বটল গ্রিনের মধ্যে চলে আসছে। বাহ, আর এর যে এত সুন্দর, এর মানে কোনখান থেকে শুরু করব, সব জায়গাটাই তো খুব সুন্দর, দারুণ কালেকশন।
এইটা হলো বটল গ্রিন।
বাহ,
এবার এই যেটা দেখাচ্ছি, এটা হলো আপনার সিল্ক বানারসি, সফট সিল্ক বানারসি, মানে পিওর সফট সিল্ক বানারসি, একদম 100% পিওর।
হুম, আচ্ছা, বাহ, পিওর সফট সিল্ক বেনারসি। আচ্ছা, লাইট ওয়েটেড একদম।
যারা মানে লাইট ওয়েটে চায় সেটা হলো লাইট ওয়েটে, একদম লাইট ওয়েটে।
হুম হুম, লাইট ওয়েটের মধ্যে।
এইটা এর কাজগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, কাজ দেখেন, কম্বিনেশন দেখেন।
হ্যাঁ, কারণ বিয়ের দিনকে মানে যে কোনো অকেশনে এখনকার দিনে কিন্তু একটু লাইট ওয়েটটাকে সবাই ক্যারি করতে বেশি পছন্দ করে, কারণ গয়না থাকে, অনেক কিছু থাকে এই বেনারসির সাথে পরার জন্য।
হ্যাঁ,
তো এই সব কিছু নিয়ে শাড়িটা যদি একটু লাইট ওয়েটের হয় তাহলে মানে সমস্ত রকম অকেশনটা খুব সুন্দরভাবে ম্যানেজ করা যায়। তো এত সুন্দর একটা আঁচল থাকছে, কি বলবো, আর তার সাথে এই ফুল এই ওয়ার্কটা থাকছে।
এবার দেখেন এটা ফুল
বাহ, খুব সুন্দর,
মেন এই যে শাড়ির কম্বিনেশনটা দেখেন, মানে এমন মানে মনে হয় কি মানে কত সুন্দর, একদম ফাইন, একদম বটল গ্রিনের সঙ্গে কত রিচ লাগছে এইগুলো শাড়ি।
পুরো খুব সুন্দর, ফাইন, সুন্দর বটল গ্রিনের সাথে, আর খুব ব্রাইট লাগছে কিন্তু।
হ্যাঁ,
এর সাথে যদি একটা জাং জুয়েলারি দিয়ে ক্যারি করা যায়, তোমরা বিয়ে বাড়ি পারপাস ক্ষেত্রে যে কোনো অকেশনে পরা যাবে, যে কোনো অকেশনে।
এই যে শাড়িটা, এই শাড়িটা একদম লাইট ওয়েটে, বলতে হবে না, একদম হালকা হালকা শাড়ি, মানে মনে হবে না এটা কি এটা বানারসি না, মাগার এটা পিওর, পিওর জিনিসই আলাদা।
এতটা হালকা, এতটা হালকা, হালকা শাড়ি যে, হ্যাঁ তাই তো, আলাদা। বাহ,
আর এর প্রাইসটা হচ্ছে আপনার 5200,
5200 টাকায় এত লাইট ওয়েটের মধ্যে একদম সুন্দর কালেকশন, খুব সুন্দর।
একদম 5200 মধ্যে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন।
আর এর বিপিটা যদি একটু দেখি, ব্লাউজ পিসটা, বাহ
হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখেন,
বাহ, স্লিভের মধ্যে একটা চওড়া এই সুন্দর যে গোল্ডেনের সুন্দর কাজ চলে আসবে, চওড়া বর্ডারের মধ্যে এটা কিন্তু স্লিভের চলে আসছে।
এই দেখো ব্লাউজ পিসটা চওড়া বর্ডার একদম। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। 5000-এর মধ্যে, তাই তো?
এটা 5200।
বাহ, 5200।
হ্যাঁ, এটা 5200 মধ্যে আসবে।
আচ্ছা, 5200-র মধ্যে চলে আসবে। বাহ,
এইবার যেটা দেখাতে যাচ্ছি সেটা আসবে একদম যাকে বলে বিয়ের।
হ্যাঁ, বিয়ের
হ্যাঁ
একদম দুলহান স্পেশাল,
হ্যাঁ, একদম দুলহান স্পেশাল। মানে আমাদের তো যতবার বানারসি ভিডিও বানাবো, আমাদেরকে তো দুলহানের জন্য তো একটা না একটা মিডিলে বের করতেই হবে, না বের করলে হবেই না।
একদম দুলহান স্পেশাল। হ্যাঁ হ্যাঁ, বের করতেই হবে না, তাই
কেন বানারসি যেটা আছে সেটা তো স্পেশালি দুলহান, স্পেশালি বিয়ের জন্যে।
দুলহান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মানুষ সমস্ত অকেশনে পরে, সেটা ঠিক কথা, কিন্তু বিয়েতে বেনারসি এটাই ফার্স্ট মাথায় আসে,
হ্যাঁ, এখন হ্যাঁ এইটা, হ্যাঁ বিয়েতেই।
বিয়েতে বেনারসি
তা এই জন্যে আমাদেরকে তো লাল তো একটা নিউ কালেকশন দেখাতেই হবে।
লাল রাখতেই হবে। লাল বেনারসি তো ট্র্যাডিশনকে আমাদের বহন করে একদম।
এইবার এই যে দেখাচ্ছি নিউ কালেকশনটা দেখ, এর কালেকশন মধ্যে জিনিসটা কি আছে, অনেক লাইট ওয়েটে।
বাহ, খুব সুন্দর। এটা খুব লাইট ওয়েটের। আচ্ছা, খুব একদম মানে তাহলে দেখো তোমরা এত লাইট ওয়েটের মধ্যে, এটা সব থেকে বেশি ভালো লাগলো যে খুব লাইট ওয়েটের, কারণ বিয়ের দিনকের এত কিছু ঝক্কি
অনেক মেয়ে তো মানে বানারসি ওয়েটের জন্য তো ভয় পায়, ও পড়তে চায় না, মগর এই শাড়িটা একবার ও হাতে নিলে বলবে এটা তো আমি খুশি খুশি পরে নেব, যতবার পরবো ততবার পরে নেবে।
পড়তে চায় না। হ্যাঁ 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 হ্যাঁ, পড়তে চায় না, একদম লাইট ওয়েট পরে নেবে। হ্যাঁ হ্যাঁ,
আর এর মধ্যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এর মধ্যে কি আমরা ডবল বানিয়েছি, ফার্স্ট সেকেন্ড, সেকেন্ডটা একদম মানে আপনার ফিনিশিং এ একদম লাইটের চলে যাচ্ছে কাজটা, তারপরে ঘন বর্ডার।
এই তো, বাহ, ডবল বানিয়েছেন। হ্যাঁ, সেকেন্ড চৌকো বর্ডার হিসাবে চলে যাচ্ছে,
হ্যাঁ, ফুল বডিতে আপনার দেখেন এর মধ্যে পাতা বানানো আছে সব।
পাতা বানানো আছে।
হ্যাঁ, একটা পাতা বানানো ডিজাইন।
বাহ, খুব সুন্দর পাতার কাজ করা আছে। এখানেও পাতার মধ্যেই রয়েছে, পাতার মধ্যে এটা এক একটা পাতার কাজ হচ্ছে এই আঁচলটাতে।
আঁচলে দেখেন। হ্যাঁ, এইবার দেখেন এইটা, এই শাড়িটা আমি পুরো শাড়ি দেখাই, একদম শাড়িটা দেখো, দেখলেই বলবে মানে ইউনিক ইউনিক ডিজাইন।
বাহ, খুব সুন্দর।
এরকম ডিজাইন তো মানে রেড কালারে খুব কম নাই তো নেই। আমি আপনাকে 50 ডিজাইন দেখিয়ে দেবো, সব সিঙ্গেল, শুধু কালার রেড থাকবে, ডিজাইন আপনার 50 ডিজাইন থাকবে।
সিঙ্গেল 50-এর মধ্যে।
এখন
বাহ, খুব সুন্দর,
রিসেন্ট মধ্যে আপনাকে 50 ডিজাইন দেখিয়ে দেবো।
পুরো এইরকম সুন্দর কাজটা থাকছে, পুরোটা চলে আসছে।
এই দেখো,
বাহ, খুব সুন্দর।
এবার এই যে আমার রেড কালার এই শাড়িটা যেটা আছে, এর প্রাইসটা হচ্ছে আপনার 5200, ঠিক আছে?
হুম হুম 5200-র মধ্যে।
এইটা এই যে আমার যে কি বলে সিল্ক বানারসি যেটা আছে, এটা এই কোয়ালিটিটা আছে 5200।
হ্যাঁ হ্যাঁ,
মাগার আপনি এটা ভাববেন না কি 5200ই আসবে স্টার্টিং, না।
আচ্ছা
আপনি রেট মানে দুলহানে যেটা আছে সেটা রিজনেবল দামেও আছে। হ্যাঁ, আপনি চাইলে আপনি রিজনেবল দাম, আপনি বলবেন কি না আমাকে 2000 মধ্যেই চাই, 2200 টাকা 2500 টাকার মধ্যে চাই, সেটাও আপনার চলে আসবে, ফেরত যাবে না।
আচ্ছা, এই দামটার মধ্যেও চলে আসবে। হুম, চলে আসবে। আচ্ছা, মানে সমস্ত কাস্টমারকে যাতে সমস্ত রকম প্রাইস আর সমস্ত রকম তাদের পছন্দ সবকিছু মাথায় রেখে চলে এখানে একদম আসলে কাউকে ফেরত যেতে হবে না, সমস্ত কিছু পারচেস করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, সেটা ফেরত যাবে। আমি তো হ্যাঁ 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 হ্যাঁ, দুলহান বানারসি আপনার, হ্যাঁ, এই দামেও চলে আসবে আপনার। হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
শুধু নিজেদের জন্য নয়, পরিবারের সবার সকলের সব পছন্দের জিনিসগুলো এখান থেকে পারচেস করতে পারবে, তাই তো?
হ্যাঁ একদম। কেন অনেকজনের তো বাজেট থাকে কি না আমাকে মানে 2500 3000 মধ্যেই আমাকে বাজেট।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা প্রথমেই বললাম যে আমি কিন্তু ভিডিও বানাই সমস্ত মানুষের কথা মনে রাখা, কারণ উৎসবটা সবার, কিন্তু টাকা পয়সার হিসাবটা হয়তো অনেকের কাছে বেশি থাকতে পারে, কারোর কাছে কম থাকতে পারে, কিন্তু যাতে কোনো রকম মানুষের অকেশনে কোনো রকম ভাবে তাদের অখুশি না হয়, তার জন্যই কিন্তু আমরা চেষ্টা করি সমস্ত মানুষের কথা মাথায় রেখে একটু বাজেট কমের মধ্যে হলে তাদের জিনিসটা ভালো পেলো, অথচ তাদের বাজেটে চলে এলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সবার, হ্যাঁ হুম। আমাদের কি এই মোরবি এথনিক মধ্যে এইটাই আছে কি মানে জিনিসটা যেটা আছে আপনার 2000 থেকে আপনার দুলহান বানারসি যেটা আছে 2000 থেকে আপনার মানে 22,000 20,000 15,000 অবধি আছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা,
মানে 2000 থেকে স্টার্টিং আছে, মানে জিনিসটা আপনার একদম হোলসেল রেট।
হোলসেল
এইটা ভেবে নেবেন যেটা আমি 2000 টাকা থেকে দিচ্ছি সেটা আপনি বাজারে পাবেন 4000, এইটা ভেবে নেবেন। কেন এটা আমি যে রেটটা দিচ্ছি সেটা হোলসেল রেট।
হোলসেল রেটের মধ্যে
আমাদের কাছে আপনি মানে কম দাম মধ্যে বেটার কোয়ালিটি নিয়ে যাবেন, এইটা একদম গ্যারান্টি।
বেটার কোয়ালিটি চলে আসবে। বাহ বাহ, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো তো আমি দেখলাম, তো আজকের মতো কি এখানেই কালেকশন শেষ? মানে আছে তো প্রচুর, দেখে তো শেষ হবে না, দেখে শেষ হবে না, তো আসতেই থাকবে, আসতেই থাকবে।
আছে তো অনেক, শেষ কোনোদিন হবে না। হ্যাঁ, আসতেই থাকবে, হ্যাঁ হ্যাঁ,
এত সুন্দর সুন্দর বেনারসি কালেকশন গুলো নিতে গেলে কিভাবে আসবে?
কিভাবে আসবে? আমাদের এইটা আছে আপনার বড় বাজারে।
হুম,
বড় বাজারে আমাদের 134 by Cotton Street, Balaji Terrace, third floor.
আচ্ছা, hmm হুম
আর আমাদের youtube মধ্যে আপনার ফোন নম্বরও দেওয়া আছে, আপনি যখন আসবেন আমাদেরকে কল করে দেবেন, নাহলে বড় বাজার যে কোনো জায়গায় যে কোনো কোনায় বড় বাজারের অঞ্চলে আপনি ওইখানে থেকে আমাদেরকে ফোন করবেন, আমাদের লোক আসবে, আপনাকে একদম ফুল সার্ভিস করে নিয়ে এখানে নিয়ে আসবে।
হুম, সার্ভিস একদম একদম।
আর এটা আমাদের টাইম সকালে আপনার 10টা থেকে রাত্রিরে 9টা অবধি আমরা আছি।
9টা অবধি খোলা আছে।
একদম, সেটা হচ্ছে সব দিনের, মানে 365 দিন আমরা একদম ফুল সার্ভিস মানে কাস্টমারকে দিই।
আর কি কি বার? আচ্ছা, সব দিন ফুল সার্ভিস দিন। আচ্ছা,
আর এই পুজোর মধ্যে তো ফুল ওভার টাইম, পুজোর মধ্যে তো আমরা আর ডবল করি।
ফুল ওভার টাইম। আচ্ছা আচ্ছা, এই যে সামনে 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 যে অনেকগুলো ছুটি, মানে ধরুন 15 আগস্ট আছে বা আরো অনেক ছুটির দিনগুলো, সেদিন কি খোলা থাকছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিনই বললাম তো
আচ্ছা, মানে তোমাদের যেদিনকে অফিস ছুটি, স্কুল ছুটি, মানে সমস্ত কিছু ম্যানেজ করে যদি আসতে চাইছো, একদম মোরবি এথনিকে চলে এসো, একদম পছন্দের জিনিসটুকু পারচেস করে নিয়ে চলে যাও।
আমরা 365 দিন খুলি, সেটা নিয়ে একদম চাপ নেই।
তো একদম 365 দিন খোলা, সমস্ত রকম আইটেম আছে তোমাদের সবার সমস্ত এজের জন্য সমস্ত রকম আইটেম আছে, আর প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ।
আর অনেকে থাকে যে শুধু বেনারসি না, তাদের প্রণামী দেওয়ার জন্য অনেকে থাকে, গিফট করার জন্য থাকে, বাড়িতে রেগুলার পরার জন্য সুতির ছাপা মানে কটনের যে শাড়িগুলো থাকে সেগুলোও তোমরা কিন্তু মোরবি এথনিকে চলে মানে পেয়ে যাবে। তাই সমস্ত রকম জিনিসটুকু নেওয়ার জন্য তোমাদের অবশ্যই আসতে হবে। আর তোমাদের যদি বারবার বলছি, যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এসো। আর তার জন্য কিন্তু এসে একবার দাদাদেরকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, দেখি দাদারা একটু হলেও নেগোসিয়েশন করতে পারে কিনা। তো অবশ্যই এখানে চলে এসো, নাম্বার দেওয়া আছে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।